অস্ট্রেলিয়ার প্রতীক হিসেবে পরিচিত ক্যাঙ্গারু প্রকৃতির এক আশ্চর্য বিবর্তনের গল্প বহন করে। এই প্রাণীকে আমরা সাধারণত মায়ের থলির ভেতরের থাকা শিশুসহ দেখতে পাই, যেন মনে হয় বাচ্চাটি সেখানেই জন্মেছে। কিন্তু প্রকৃতপক্ষে এই ধারণা সম্পূর্ণ ভুল। ক্যাঙ্গারু শিশুর জন্ম ও বেড়ে ওঠা পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর প্রজনন প্রক্রিয়াগুলোর একটি, যা মায়ের শরীরের ভেতর নয় বরং বাইরে ঘটে, কিন্তু মাতৃত্বের বন্ধনে ঘেরা থাকে। ক্যাঙ্গারুদের অন্তর্ভুক্ত করা হয় মার্সুপিয়াল নামের স্তন্যপায়ী প্রাণী শ্রেণীতে, যাদের বৈশিষ্ট্য হল বিশেষ এক থলি বা পাউচ, যেখানে সন্তান জন্মের পর আশ্রয় পায়। কিন্তু জন্মের মুহূর্তে শিশুটি পাউচে নয়, আসে মায়ের জন্মনালীর মধ্য দিয়ে। পার্থক্য হল সেই নবজাতকের আকৃতি এতটাই ছোট যে প্রায় একটি আঙুরের সমান। এই অবস্থায় তার চোখ বন্ধ, শরীর আংশিক গঠিত এবং পা এত দুর্বল যে নিজে থেকে হাঁটাও অসম্ভব। তবু এই ক্ষুদ্র প্রাণীটিকেই নিজের জীবন রক্ষার প্রথম যাত্রা নিজে সম্পন্ন করতে হয়, মায়ের বার্থ কানাল থেকে বেরিয়ে তার পেটের থলির ভেতরে পৌঁছানো পর্যন্ত। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। এই যাত্রাটি প্রকৃতির এক বিস্ময়। জন্মের পরপরই সেই ক্ষুদ্র বাচ্চাটি মায়ের শরীরের লোম আঁকড়ে ধরে প্রায় এক ইঞ্চি প্রতি মিনিট গতিতে ধীরে ধীরে পেটের দিকে ওঠে। সেখানে পৌঁছানোর পর সে খুঁজে নেয় পাউচের প্রবেশদ্বার, যা এক প্রকার উষ্ণ সুরক্ষিত গুহার মতো। এই থলির ভেতরেই আছে মায়ের দুধের বিশেষ গ্রন্থি, যা শিশুর মুখের সঙ্গে আটকে যায়। একবার শিশুটি এটি পেয়ে গেলে মায়ের শরীর থেকে ক্রমাগত পুষ্টি পেতে থাকে, যেন এক জীবন্ত ইনকিউবেটর। এ অবস্থায় শিশুটি প্রায় ছয় থেকে সাত মাস পর্যন্ত থলির ভেতরেই থাকে, বাইরের পৃথিবী থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। এ সময় তার চোখ খুলতে শুরু করে, শরীরের গঠন সম্পন্ন হয় এবং পেশিগুলো শক্ত হয়। মজার ব্যাপার হলো, মায়ের দুধও সময়ের সঙ্গে পরিবর্তিত হয়। শিশুর বয়স ও প্রয়োজন অনুযায়ী দুধের পুষ্টিগুণ বদলে যায়। প্রাথমিক পর্যায়ে এটি পাতলা ও শক্তিবর্ধক হয়, পরে হয় ঘন ও প্রোটিন সমৃদ্ধ। বিজ্ঞানীরা বলেন এটি এক ধরনের বায়োলজিক্যাল ফিডব্যাক সিস্টেম। প্রকৃতি নিজেই শিশু বৃদ্ধির চাহিদা অনুযায়ী দুধের গঠন পরিবর্তন করে। সাত মাস পর পর শিশুটি প্রথমবারের মতো থলি থেকে মাথা তুলে বাইরের জগৎ দেখে, কিন্তু মায়ের কাছ থেকে দূরে যায় না এবং এখনও দুধের উপর নির্ভরশীল থাকে। এই ধীরে ধীরে ধাপে ধাপে বেড়ে ওঠার প্রক্রিয়া ক্যাঙ্গারুর টিকে থাকার অন্যতম রহস্য। কারণ কঠিন অস্ট্রেলিয়ান প্রান্তরে যেখানে আবহাওয়া অনিশ্চিত এবং খাদ্যাভাব প্রায় স্থায়ী, সেখানে এই প্রজনন প্রক্রিয়া মায়েদের দায় এক ধরনের নিয়ন্ত্রণে রাখে। যদি পরিবেশ অনুকূল না হয়, মায়েরা গর্ভে থাকা ভ্রূণের বৃদ্ধি সাময়িকভাবে থামিয়ে দিতে পারে, যতক্ষণ না পরিস্থিতি নিরাপদ হয়। একে বলা হয় এমব্রিওনিক ডায়াপজ, যা প্রকৃতির এক অবিশ্বাস্য অভিযোজন কৌশল। ক্যাঙ্গারুর জন্ম কেবল জীববিজ্ঞানের ঘটনা নয়, এটি প্রকৃতির মায়া ও অভিযোজনের নিখুঁত সমন্বয়। থলির ভেতর লুকিয়ে থাকা শিশুটি আসলে প্রকৃতির কাছে এক জীবন্ত প্রতীক। অরক্ষিত অবস্থাতেও জীবন কিভাবে নিজের পথ খুঁজে নেয়।